সারা দুনিয়াতে আবার নতুন জাগরণের দিন আসতেছে, মুসলমানরা ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। হে বাসুয়ার মুসলমানেরা, হে ফুলপুরের মুসলমানেরা, হে ময়মনসিংহের মুসলমানেরা, আমি স্পষ্ট আবার দেখতেছি ইনশাআল্লাহ যেভাবে গোটা বাংলার মাটিতে দাওয়াত এবং তাবলীগের আলো এই ফুলপুর থেকে, ময়মনসিংহ থেকে সারা বাংলাদেশে ছড়িয়েছে, ঠিক তদ্রূপ নতুন দিনের ইসলামের কান্ডারি যারা হবে তারা ময়মনসিংহের মাটি থেকে ইসলামের ঝান্ডা নিয়ে গোটা বাংলাদেশকে নেতৃত্ব দেবে। ভাই, আমার কথা আখেরি কথা এটাই। আমি এটা বলছি না যে আলেম ওলামা ছাড়া আর কেউ থাকবে না, অন্যরা ডাক্তাররা থাকবে, ইঞ্জিনিয়াররা থাকবে, আইনজীবীরা থাকবে, দার্শনিকরা থাকবে, সাহিত্যিকরা থাকবে, বৈজ্ঞানিকরা থাকবে। সব থাকার পরেও যদি উম্মতের মুসলমানদের নেতৃত্বের মধ্যে আলেম ওলামা না থাকে, সেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, কবিদের নেতৃত্ব দিয়ে মুসলিম জাতির মুক্তি আসবে না। অন্য সবার সাথে যদি আলেম থাকে, কোরআন এবং হাদিসের ইলম সহ যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, কবি তারাও থাকবে, আলেমরা থাকবে, সেই মুসলমানরা মাথা উঁচু করে বিশ্ব দরবারে সম্মানের সঙ্গে দাঁড়িয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। তাই আগামীর বাংলাদেশ হবে সম্মানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইজ্জতের বাংলাদেশ। এই বাংলাদেশকে আর কারো কাছে বন্ধক রাখা যাবে না। এই বাংলাদেশের মানুষের গর্দান কারো কাছে বিক্রি করে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আপনাদের সুযোগ এসেছে, আপনাদের সুযোগ এসেছে। আমরা একজন যোগ্য আলেমকে আজ বাংলাদেশের ফুলপুরের মাটিতে আপনাদের কাছে পাঠিয়েছি। আপনারা আপনাদের এই ভাইকে, আপনাদের সন্তানকে মতামত দিয়ে তার হাতকে যদি শক্তিশালী করতে পারেন, ইনশাআল্লাহ যে ইসলামের পতাকা ফুলপুরের মাটি থেকে উড্ডীন হবে, আমরা ঢাকা থেকে উড্ডীন করব। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। যে কোনো অন্যায়, যে কোনো বাতিল যখনই মাথা চাড়া দিয়ে উঠে, যুগের আলেমদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়ায় সেই বাতিল মতবাদকে খণ্ডন করা। এ দায়িত্ব আলেমদেরকে কে দিয়েছেন? বলেন, কে দিয়েছেন? আল্লাহ এবং তার রাসূলের দেওয়া দায়িত্ব যদি আলেমরা পালন না করে, তাহলে সেই আলেমরা আল্লাহ এবং তার রাসূলকে মুখ দেখাতে পারবে না।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই এক বাতিল মতবাদের খণ্ডন করেছেন। কি বাতিল মতবাদ? সেই যুগে একদল ভণ্ড মানুষের, একদল বাতিল মানুষের আবির্ভাব হয়েছিল, যারা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিশ্বাস, আল ওয়াজনু হাক্কুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার আমল পরিমাপ করবেন, ওজন দিবেন। বলেন ওজন হবে কি হবে না? বান্দার আমল, বান্দার কথা, নেকি হোক বদি হোক, এগুলো ওজন হবে কি হবে না? কিন্তু কিছু মানুষ তারা অস্বীকার করে যে না, মানুষের আমল, মানুষের কথা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা আবার মাপবে কিভাবে, এটাকে পরিমাপ করবে কিভাবে, এটা তাদের মাথায় ধরে নাই, এই জন্য তারা অস্বীকার করেছে। যারা ওজনকে অস্বীকারী তারা বাতিল মতবাদের অধিকারী, তারা বাতিল পন্থী। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ অধ্যায়ের মধ্যে এই বাতিল পন্থীদের মতবাদকে খণ্ডন করেছেন। কিসের মাধ্যমে? প্রমাণের মাধ্যমে খণ্ডন করেছেন। কি দিয়ে খণ্ডন করেছেন? কি দিয়ে? প্রমাণ দিয়ে। বলেন কি দিয়ে? সবাই বলেন কি দিয়ে? প্রমাণ দিয়ে খণ্ডন করেছেন। প্রশ্ন করতে পারেন কিসের প্রমাণ? ইমাম বুখারী যুক্তির প্রমাণ দেন নাই, ইমাম বুখারী কোন বৈজ্ঞানিক প্রমাণ পেশ করেন নাই, ইমাম বুখারী কোন দার্শনিক প্রমাণ পেশ করেন নাই। কারণ ইসলাম বৈজ্ঞানিক প্রমাণের উপর নির্ভর করে না, ইসলাম দার্শনিক প্রমাণের উপর নির্ভরশীল নয়, ইসলাম যুক্তির প্রমাণের উপর নির্ভরশীল নয়। বরং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এমন প্রমাণ দিয়েছেন যেই প্রমাণের উপর ইসলাম নির্ভর করে। বলবেন ইসলাম কোন প্রমাণের উপর নির্ভর করে? ইসলাম দুটি প্রমাণের উপর নির্ভর করে। বলেন কয় প্রমাণ? ইসলামের প্রথম নির্ভর করে যেই প্রমাণের উপর, সেই প্রমাণের নাম হলো কিতাবুল্লাহ আল কোরআনুল কারীম। কোরআনের উপর ইসলাম নির্ভর করে। দুই নম্বর যেই জিনিসের উপর ইসলাম নির্ভর করে সেটা হলো সুন্নাত রাসূলুল্লাহ, নবীর হাদিস। ইসলাম শুধুমাত্র কোরআন হাদিসের উপর নির্ভর করে, কোরআন হাদিস ছাড়া ইসলাম আর কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। যুক্তির উপর ইসলাম নির্ভরশীল নয়, ইসলাম বিজ্ঞানের উপর নির্ভরশীল নয়, ইসলাম দর্শনের উপর নির্ভরশীল নয়, ইসলাম পেশি শক্তির উপর নির্ভরশীল নয়, ইসলাম টাকার শক্তির উপর নির্ভরশীল নয়। ইসলাম নির্ভরশীল হলো কোরআন হাদিসের উপর।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা প্রমাণ পেশ করেছেন ওজনকে প্রমাণ করার জন্য। প্রথম প্রমাণ, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, কিয়ামতের দিন আমি সারা দুনিয়ার সমস্ত মানুষের প্রত্যেকটি আমলকে মাপার জন্য একটা ন্যায়পরায়ণতার সাথে পরিমাপ যন্ত্র আমি আল্লাহ কিয়ামতের দিন স্থাপন করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, আল্লাহ যেই পরিমাপ যন্ত্র স্থাপন করবেন সেটা বেইনসাফির পাল্লা হবে না, সেটা হবে ইনসাফের পাল্লা, সেটা হবে ইনসাফের পরিমাপ যন্ত্র। সুতরাং কোন ব্যক্তি যদি একটা সরিষার দানা পরিমাণ আমল করে, চাই সেটা নেকির আমল হোক, চাই সেটা গুনাহের আমল হোক, আল্লাহ বলতেছেন আতাইনা বিহা, আমি সেই সরিষার দানা পরিমাণ ক্ষুদ্রতি ক্ষুদ্র আমলটাকে পরিমাপের সময়, মাপ দেওয়ার সময়, ওজন দেওয়ার সময় হাজির করে সেটাকেও আমি পরিমাপের আওতায় নিয়ে আসব। আল্লাহর কোরআন বলল ওজন হবে। আল্লাহর কোরআন কি বলল? ওজন হবে। দুই নম্বর প্রমাণ আল্লাহর নবীর হাদিস। নবীজি বললেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান। দুইটা কথা এমন আছে যেই দুইটা কথা সীমাহীন দয়ালু আল্লাহর নিকট অনেক প্রিয়। খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা খুব সহজ, খুব ছোট্ট দুইটা কথা, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, ওজন দেওয়ার যন্ত্রের মধ্যে সেই দুই কথার সওয়াব অনেক ভারী হয়ে যাবে। আল্লাহর নবী বলতেছেন মিজানের মধ্যে এই দুই কথার ওজন অনেক ভারী হবে। নবীজি বলতেছেন মিজান আছে, আল্লাহর কোরআন বলতেছে মিজান আছে, আল্লাহর কোরআন বলতেছে ওজন হবে, নবীর হাদিস বলতেছে ওজন হবে। কোরআন হাদিসের দ্বারা একটা জিনিস প্রমাণিত হওয়ার পর ইমানদারের কাছে আর কোন প্রমাণের দরকার আছে? জোরে বলেন, আর কোন প্রমাণের দরকার আছে? সেই দুই কথা হলো, এক নম্বর কথা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইরা, আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, ইমামে বুখারী রাহমাতুল্লাহি আলাইহি উম্মতকে একটা শিক্ষা দিয়ে এই কিতাব শেষ করলেন। সেই কথাটা হলো, হে উম্মতে মুহাম্মাদিয়া, তোমরা যদি ইমানদার হয়ে থাকো, তোমরা যদি মুসলমান হয়ে থাকো, তোমরা এমন বিশ্বাসকে ধারণ করবা যেই বিশ্বাস কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমরা এমন আমলকে আঁকড়ে ধরবা যে আমল কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমরা এমন চিন্তাকে আঁকড়ে ধরবা যেই চিন্তা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমরা এমন মতবাদকে অনুসরণ করবা যেই মতবাদ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমাদের যদি ব্যবসা বাণিজ্য করতে হয়, এমন ব্যবসা করবা যেই ব্যবসা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমাদেরকে যদি রাজনীতি করতে হয়, এমন রাজনীতি করবা যেই রাজনীতি কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমাদের যদি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হয়, এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করবা যেইভাবে রাষ্ট্র চালানো কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। আমি এই বিশাল মজমাকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের এই সোনার বাংলাদেশ হাজার বছরের আমাদের পূর্বপুরুষদের চোখের অশ্রু, মাথার ঘাম, বুকের রক্ত দিয়ে যেই মাটিকে আজাদ করা হয়েছে, সেই মাটি কোরআন হাদিসের দ্বারা পরিচালিত হোক। সেই মাটিটা, সেই দেশটা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আলোকে পরিচালিত হোক। কারা কারা চান হাত তুলে দেখান দেখি। হাত নামান। এটা কি হাত শুধু দেখানোর জন্য দেখাইছেন না বিশ্বাস থেকে দেখিয়েছেন? তাহলে আমি আপনাদেরকে বলি, হে আমার দিনদার ভাইরা, হে আমার মুসলমান ভাই এবং বোনেরা, আপনারা শুনে রাখুন, মুসলমান জাতি আজ অধপতনের শিকার। তার কারণ একটাই, মুসলমানরা, মুসলমান জাতিকে যারা নেতৃত্ব দেয় তারা কোরআন হাদিসের এলেম জানে না। আবার বলছি, মুসলমানদের পতন, মুসলমানদের জিল্লতি, মুসলমানদের অপমান, মুসলমানদের লাঞ্ছনা, মুসলমানদের দুর্গতির সবচেয়ে বড় কারণ মুসলমানদেরকে যারা নেতৃত্ব দেয় তাদের পেটের মধ্যে বোমা মারলেও কোরআনের আয়াত, নবীর হাদিস শুদ্ধভাবে বের হবে না। তাই আজ সারা দুনিয়াতে আবার নতুন জাগরণের দিন আসতেছে। মুসলমানরা ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। হে বাসুয়ার মুসলমানেরা, হে ফুলপুরের মুসলমানেরা, হে ময়মনসিংহের মুসলমানেরা, আমি স্পষ্ট আবার দেখতেছি ইনশাআল্লাহ যেভাবে গোটা বাংলার মাটিতে দাওয়াত এবং তাবলীগের আলো এই ফুলপুর থেকে, ময়মনসিংহ থেকে সারা বাংলাদেশে ছড়িয়েছে, ঠিক তদ্রূপ নতুন দিনের ইসলামের কান্ডারি যারা হবে তারা ময়মনসিংহের মাটি থেকে ইসলামের ঝান্ডা নিয়ে গোটা বাংলাদেশকে নেতৃত্ব দেবে। ভাই, আমার কথা আখেরি কথা এটাই। আমি এটা বলছি না যে আলেম ওলামা ছাড়া আর কেউ থাকবে না, অন্যরা ডাক্তাররা থাকবে, ইঞ্জিনিয়াররা থাকবে, আইনজীবীরা থাকবে, দার্শনিকরা থাকবে, সাহিত্যিকরা থাকবে, বৈজ্ঞানিকরা থাকবে। সব থাকার পরেও যদি উম্মতের মুসলমানদের নেতৃত্বের মধ্যে আলেম ওলামা না থাকে, সেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, কবিদের নেতৃত্ব দিয়ে মুসলিম জাতির মুক্তি আসবে না। অন্য সবার সাথে যদি আলেম থাকে, কোরআন এবং হাদিসের এলেম সহ যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, কবি তারাও থাকবে, আলেমরাও থাকবে, সেই মুসলমানরা মাথা উঁচু করে বিশ্ব দরবারে সম্মানের সঙ্গে দাঁড়িয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। তাই আগামীর বাংলাদেশ হবে সম্মানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইজ্জতের বাংলাদেশ। এই বাংলাদেশকে আর কারো কাছে বন্ধক রাখা যাবে না। এই বাংলাদেশের মানুষের গর্দান কারো কাছে বিক্রি করে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আপনাদের সুযোগ এসেছে, আপনাদের সুযোগ এসেছে। আমরা একজন যোগ্য আলেমকে আজ বাংলাদেশের ফুলপুরের মাটিতে আপনাদের কাছে পাঠিয়েছি। আপনারা আপনাদের এই ভাইকে, আপনাদের সন্তানকে মতামত দিয়ে তার হাতকে যদি শক্তিশালী করতে পারেন, ইনশাআল্লাহ যে ইসলামের পতাকা ফুলপুরের মাটি থেকে উড্ডীন হবে, আমরা ঢাকা থেকে উড্ডীন করব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে?
হাদি হাদি মামলা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মামলা তুমি এগিয়ে চলো।
ভাই, শুনেন একটা কথা, সব রঙের বাংলাদেশ দেখা শেষ। সোনার বাংলাদেশ দেখেছি ৭১ থেকে ৭৫, নতুন বাংলাদেশ দেখে শেষ, সবুজ বাংলাদেশ দেখে শেষ। সর্বশেষ আমাদের আদায় ডিজিটাল ঝরানো পরিশ্রম করতে হবে, করবেন। এরপরে চোখের অশ্রু দিয়ে খোদার কাছে সাহায্য চাইতে হবে, চাইবেন। এরপরে যদি আমাদেরকে ইসলামের পথে বাধা প্রদান করা হয়, আর যদি আমাদেরকে আল্লাহর কোরআনের পথে চলতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, শাহাদাতের রক্ত দেওয়ার জন্য শহীদি ঈদগাহে মাথায় কাপড়ের কাপড় পরে কারা কারা হাজির হব, হাত তুলে শপথ করব।
নারায়ে তাকবীর, এই তো খেলাফত, এই তো খেলাফত, এই তো খেলাফত।
ফুলপুরের মাটি, মামুনুল হক সাহেবের ঘাটি, বারাকান্দার মাটি, মামুনুল হক সাহেবের ঘাটি, ফুলপুরের মাটি, মামুনুল হক সাহেব এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। মামুনুল হক সাহেব এগিয়ে চলো, মামুনুল হক সাহেব এগিয়ে চলো।
মোহতারাম হাজরিন, এই যে আপনারা শপথ করলেন, এটা কি শুধু কথার কথা? বলেন, শুধু কথার কথা না অঙ্গীকার? বলেন, কথার কথা না অঙ্গীকার? শপথ, শপথ বলেন, শপথ। কার সাথে বলেন, কার সাথে? ইনশাআল্লাহ আমরা যদি আমাদের শপথ রক্ষা করি, বিজয় দিবেন কে? সাহায্য করবেন কে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।